আমীন মিশনের একুশ সাত একুশ নয় দু হাজার পঁচিশ অর্থাৎ আগামী রবিবার যে পরীক্ষা রয়েছে সেই পরীক্ষার প্রস্তুতি বিষয়ে এবং কি কি করণীয় তার জন্য প্রয়োজনীয় যে পরামর্শ সেই বিষয়ে কিন্তু আজকে আমি লাইভ এসেছি। আর অনেকেই লাইভের কথা বলছো, তার জন্য এলাম। হুম, সময় পাওয়া যাচ্ছে না, ক্লাস এবং মক টেস্ট তৈরি করতে গিয়ে অনেকটাই সময় চলে যাচ্ছে। হুম, যারা ক্লাস করছে পেড ক্লাস, তাদের জন্যই অ্যাকচুয়ালি মক টেস্টটা, ঠিক আছে। আর লাইভ ক্লাসটা তোমরা তাড়াতাড়ি চলে এসো। হ্যাঁ, সেই কথাগুলো আমি আলোচনা করবো, জাস্ট তোমরা আসতে শুরু করো। হ্যাঁ, এক মিনিট তোমাদেরকে এ করলাম। হুম, আচ্ছা, তোমরা আসতে শুরু করেছো বুঝতে পারছি, দুজন তিনজন, তাড়াতাড়ি এসো তাড়াতাড়ি। আচ্ছা আচ্ছা, সবাই মোটামুটি চলে এসছো। এবার আমি আলোচনা করব। তো একটু শোনা যাচ্ছে কিনা একটু দেখি, আমার একটু প্রবলেম হচ্ছে এতে, ঠিক আছে, দেখি একটু শোনা যাচ্ছে কিনা।
এক মিনিট একটু দাঁড়াও তোমরা, হ্যাঁ। আচ্ছা, তোমরা সবাই শুনতে পাচ্ছ? এটা আমাকে রেসপন্স দেবে। হুম। আচ্ছা, আল আমিন মিশনের আচ্ছা আমি আর একটু তোমাদের কাছে সময় চাইবো।
আচ্ছা, তোমাদের কথা মানে তোমাদের এটা, এটা আসছে না, চ্যাট কোনো কিছুই আসলে বুঝতে পারা যাচ্ছে না, তার জন্য আমি খুব দুঃখিত। ঠিক আছে, আমি তোমাদের যে চ্যাট বা তোমরা কোনো কিছু লিখছো এখানে কোনো কিছু শো করছে না আসলে, এই জন্য আমি আন্তরিকভাবে খুব দুঃখিত। হ্যাঁ, তো তোমাদের এই বিষয়টার জন্য আমি বলবো তোমরা একটু ওয়েট করো, ঠিক আছে? এটা ঠিক করে দিই, তারপরে তোমাদের বিভিন্ন পরামর্শ, তোমাদের প্রশ্ন উত্তর সবগুলো দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। হুম, তবে একটা বিষয় তোমাদের বলে রাখি, এক্ষেত্রে ভয়ের কিছু নেই, তোমরা ভালো প্রস্তুতি নিয়েছো আশা করি, তাই তো নাকি? আচ্ছা, নেটওয়ার্কের খুব প্রবলেম, তাই একটু সমস্যা হচ্ছে, অনেকের কথা আসছে না। আচ্ছা, তোমরা যদি আমার কথা শুনতে পাও একটু লাইক দিয়ে একটু বোঝানোর চেষ্টা করো তো। তোমরা কি আমার কথা শুনতে পাচ্ছ? কারেন্ট চলে গেল, নেটওয়ার্ক প্রবলেম। আজকে নেটওয়ার্ক খুবই প্রবলেম করছে, তোমরা দেখতে পেলে সঙ্গে সঙ্গে কারেন্টে চলে গেল। তোমরা কি আমার কথা শুনতে পাচ্ছ? আমি লাইভটা আবার চালু করছি নতুন করে, তোমরা একটু নতুন করে জয়েন করো না, এর জন্য আমি খুবই দুঃখিত। ঠিক আছে, নতুনভাবে জয়েন করো তোমরা।